বন্ধুরা, বিষ্ণুপুর জংশন বাঁকুড়া জেলার অন্যতম রেলওয়ে স্টেশন। এই বিষ্ণুপুর জংশনে সকলকে Bhorer Tara চ্যানেলের ব্লগে আমি সঞ্জয় দেব আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। বিষ্ণুপুর জংশন রেলওয়ে স্টেশন।
এই সুন্দর সুপ্রভাতে ভোর ৫টার আজকের ব্লগ পোস্টে সকলকে জানাই সাদর আমন্ত্রণ, সুস্বাগতম। বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন বাঁকুড়া জেলার একটি অন্যতম রেলওয়ে স্টেশন, যেখান থেকে ছেড়ে যায় রূপসী বাংলা এক্সপ্রেস। মন্দিরনগরী বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব হল ১.৫ কিলোমিটার। অপরূপ সুন্দর শোভাবর্ণিত আজকের এই দৃশ্য। বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনের কাজ চলছে, কাজ সম্পূর্ণ হয়নি, কাজে সরাসরি বিষ্ণুপুর থেকে তারকেশ্বর রেল এখনও চলেনি। কতদূর কাজ এগিয়েছে এটুকু দেখতে বা জানতে আমি সঞ্জয় দেব Bhorer Tara channel ভ্লগে এসে পৌঁছালাম মন্দির নগরী বিষ্ণুপুরে। প্রতিদিন ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব একটি পোস্ট আপনাদের জন্য আপলোড করি। আজকের পোস্ট মন্দির নগরী বিষ্ণুপুরের রেলওয়ে স্টেশনের পোস্ট। নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আর নতুন দর্শক বন্ধুরা অতি অবশ্যই মনে করে Bhorer Tara চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। মন্দির নগরী বিষ্ণুপুরের রেলওয়ে স্টেশনে অগণিত যাত্রী, ভক্ত, শিষ্য এবং সমাজের সর্বস্তরের মানুষজনকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থেকো বিষ্ণুপুর, সুখে থেকো মন্দির নগরী, খুব খুব ভালো থেকো বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী বাঁকুড়া রেলওয়ে স্টেশন। হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।